আপনারা জানেন যে সনাতন ধর্ম সবচেয়ে প্রাচীন ধর্ম হাজার হাজার বছরের পুরনো এই ধর্ম এই ধর্ম শান্তি এবং সহিষ্ণুতা শেখায় আমরা শ্রী চৈতন্য দেবের বাণী আদর্শ পড়েছি আমরা স্বামী বিবেকানন্দের বাণী তার আদর্শ আমরা পড়েছি আমরা শ্রীলা প্রভুপদর প্রতিষ্ঠিত ইস্কন যে হরিকৃষ্ণ মন্ত্র গোটা ব্যাপী ছড়িয়ে দেওয়ার কাজ করছেন তাদের সঙ্গেও আমরা নানা কর্মসূচিতে উপবিষ্ট হই একজন সনাতনী হিসেবে একজন হিন্দু হিসেবে এবং ভারতভূমি যে ভারতকে হিন্দুস্থান বলা হয় তার একজন নাগরিক বা একজন সন্তান হিসেবে এবং এই ইস্কন শুধু হরিকৃষ্ণ মন্ত্র নয় আমাদের সবচেয়ে পূর্ণ গ্রন্থ গীতার প্রচার প্রসার গীতার মাহাত্ম গোটা পৃথিবী ব্যাপী প্রচার করেন শুধু বাংলা ইংরেজি হিন্দি নয় পৃথিবীর সমস্ত ভাষাতেই গীতা অনুবাদিত হয়েছে এবং বিতরণ হচ্ছে মানুষ পড়ছে শুধু তাই নয় চার ধামের এক ধাম শ্রী পুরী ধাম শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আজকে একশোর বেশি দেশে এই ইস্কনের প্রচেষ্টায় শ্রীলা প্রভুপদের আদর্শে অনুষ্ঠিত হচ্ছে আমরা যে তমলুকের পূর্ণভূমিতে আছি এখানে মহাপ্রভুর মন্দিরে পুরী যাওয়ার পথে প্রভু শ্রী চৈতন্য দেব তিন তিনবার রাত্রি যাপন করে গেছেন এই ভূমি মা বর্গভূমার ভূমি এখানে আমরা সবাই হিন্দুত্ব এবং সনাতনী আদর্শে বিশ্বাস করি আমি আশা করব যে আমাদের আধুনিক সভ্যতায় নিজের এবং পরিবারকে আধুনিক এবং উচ্চশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে আমরা তথা তথাকথিত সেকুলারিজমের নামে আমাদের সনাতন ধর্মকে যেন ভুলে না যাই সনাতন ধর্মের যে রীতি নীতি আছে সেই রীতিনীতি যেন আমরা রক্ষা করি আমাদের ধর্মে যাতে আরো মানুষ আকর্ষিত হয় সনাতনী ধর্মে গ্রহণ করে তার জন্য আমাদের সকলের প্রচেষ্টা থাকবে এবং পুরনো যে রীতি বেদ উপনিষদ গীতাতে আছে রামায়ণ মহাভারত পড়ার অভ্যাস আমরা এগুলোর মধ্য দিয়ে নিজেদেরকে আরো বেশি করে সনাতনী হিসেবে আমরা যাতে নিজেদেরকে প্রস্তুত করি গীতার একটা সব লাইন আছে ধর্ম রক্ষতি রক্ষিত অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা থাকবে কিছু পাওয়ার আনন্দ থাকবে কিন্তু নিজের ধর্মের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবেন না নিজের ধর্মের প্রতি কখনো অন্যায় করবেন না স্বধর্মের কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়াবেন এটাই হল আমাদের ধর্ম রক্ষা করার সবচেয়ে বড় মত পদ বলে আমি মনে করি এবং সাথে সাথে আমাদের অমাবস্যা পূর্ণিমা একাদশী পালন বাড়িতে বাড়িতে তুলসী মঞ্চ স্থাপন তুলসী রানীর পুজো শঙ্খ বাদন দীপদান কার্তিক মাসকে দামোদর মাস হিসেবে পালন করা এই যে শুদ্ধ পবিত্রতার মধ্য দিয়ে সনাতনী জাগরণ এই জাগরণ আপনাদের সকলের করা দরকার রয়েছে পৃথিবীতে অন্য ধর্মের অনেক দেশ আছে ইসলাম ধর্মের দেশ আছে খ্রিস্ট একাধিক দেশ আছে ইহুদিদের একাধিক দেশ আছে এমনকি বুদ্ধিস্টদেরও একাধিক দেশ আছে আপনার সনাতনীদের একমাত্র আশ্রয়স্থল হল ভারত ভূমি তাই ভারত ভূমিকে সুরক্ষিত রাখা এর কাজ প্রত্যেকটি সনাতনীর এবং আমরা সে কাজটা যাতে নিষ্ঠার সঙ্গে করি এটা আমাদেরকে সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে এবং আজকের এই ধর্মসভা থেকে আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর সুস্থতা প্রার্থনা করব এবং তার দ্রুত মুক্তির প্রার্থনা করব আগামী পয়লা জানুয়ারি যেদিন ঠাকুর রামকৃষ্ণ দেব হয়েছিলেন সেদিন মন্দিরে শ্রী কৃষ্ণয় কৃষ্ণ দাস প্রভুর সুস্থতা কামনা এবং দ্রুত মুক্তির জন্য সনাতনীরা বিশেষ প্রার্থনার ব্যবস্থা করেছেন আমরা সেই প্রার্থনা যাতে সব মঠ মন্দিরে আপনারা করেন তার আবেদন আমি আপনাদের কাছে করতে চাই সাথে সাথে সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আছে আমরা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র ইস্কনের শীর্ষ অনুগামী রামকৃষ্ণ মঠ ও মিশনে দীক্ষিত ভারত সেবা সঙ্গে দীক্ষিত আর্য সমাজ নানাভাবে আমরা বিভক্ত আমরা বিভক্ত থাকার জন্যই শুধু ধর্মীয় কারণে আমাদের উপরে বিভিন্ন সময় আক্রমণ হয়েছে তিন কোটি বাঙালি হিন্দু শুধু হিন্দু ধর্ম পালনের জন্য তদানীন্তন পূর্ব পাকিস্তান আজকের বাংলাদেশ থেকে এক কাপড়ে গরু বাছুর ঘর বাড়ি ধন সম্পদ অলঙ্কার জমি জমা সব ফেলে দিয়ে এই পশ্চিমবঙ্গে তথা ভারতে এসে আশ্রয় গ্রহণ করেছেন আমি আমার সনাতনীদের বলবো আপনি যাবেন কোথায় বাংলাদেশের রতন মজুমদার তার চাকরি রক্ষা করার জন্য তাকে নাম পরিবর্তন করে শেখ শফিউল্লাহ হতে হল নয় ধর্ম পরিবর্তন করতে হবে নয় পাশে দীঘার সমুদ্র ওখানে গিয়ে ঝাঁপ দিতে হবে আমাদের ভারতের হিন্দুদের যাওয়ার আর কোনো জায়গা নেই তাই আমি সমস্ত সনাতনীদের ঐক্যবদ্ধ থাকার আবেদন জানাবো নিজেদের ধর্মকে নিজেদের পরিবারকে সুরক্ষিত রাখার জন্য আমাদের একতাবদ্ধ হওয়া দরকার রয়েছে আমি এই জেলায় জনপ্রতিনিধি হিসেবে নয় রাজনৈতিক কর্মী হিসেবে নয় একজন সনাতনী হিসেবে প্রথম থেকে আমি সমস্ত মঠ মন্দির যারা আমাকে আন্তরিকতার সঙ্গে গ্রহণ করে তাদের পাশে আমি থাকি ভবিষ্যতেও আমি থাকার চেষ্টা করব এটা আমার অঙ্গীকার সব কিছুতে আপোষ করতে পারি নিজের ধর্মের সঙ্গে আপোষ কোনদিন করতে পারব না এটা আমাকে গীতা শিখিয়েছে তাই সকলকে শুভেচ্ছা জানিয়ে প্রসাদ গ্রহণের সময় সমাগত আমি প্রভু একটি কীর্তন করবেন আমি দু চার লাইন গলা মেলাব কারণ ইস্কনের কীর্তন আমার সবচেয়ে বেশি আমি খুব আক্রষ্ট রাতে যখন আমি মধ্যরাতে ঘুমাতে যাই তখন আমার মোবাইল ফোনের ইউটিউবে আমি হরি হরায় শুনে ঘুমাতে যাই সকালে যখন উঠি তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম শুনে আমার দিন শুরু হয় তাই একটি কীর্তনে গলা মেলাবো এবং প্রস্থান করব কলকাতায় গৌরণ তাই প্রেম আনন্দে ho rango ho rango ho rango